আসসালামু আলাইকুম my YouTube family, দেশ বা দেশের বাইরে যে যেখানে আছেন সকলকে আমার সালাম। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন আর নেক পথে চলুন, এই দোয়াই করি আল্লাহ পাকের কাছে। আর আপনারাও আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সুস্থ সবল থাকতে পারি আর নেক পথে চলতে পারি। ফ্রেন্ডস, আজকে খুবই একটা মজার রেসিপি নিয়ে এসেছি, যেটা আপনারা বাচ্চাদের টিফিনে বানিয়ে দিতে পারেন বা সকালের নাস্তাতেও বানাতে পারেন। খুব সহজভাবে রেসিপিটা দেখিয়েছি। চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমি একটা কড়া নিয়েছি, তাতে এক চামচের মতো সরষের তেল নিলাম আর একের চার চামচ গোটা জিরা আর একের চার চামচ হিং দিয়ে নাড়াচাড়া করে নিয়ে একটা পেঁয়াজ দিলাম মাঝারি সাইজের। পেঁয়াজটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর একটু লবণ দেব, যাতে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, সেজন্য লবণটা দেয়া। লবণটা স্বাদ মতো দেবেন। এবার একটুখানি নাড়াচাড়া করে নেব, একটু সামান্য নরম হয়ে যাবে পেঁয়াজটা। তারপরে আমি দেব দুটো কাঁচা লঙ্কাকে ভেঙে, মানে আধখানা করে একটু নাড়াচাড়া করে নেব। তারপরে তিনটে ছোট্ট ছোট আলুকে আমি ছোট্ট ছোট টুকরো করে রেখেছিলাম, সেটাকে ভালো করে ধুয়ে আর সেটা দিয়ে দিলাম। এটা দিয়ে কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করব। খুবই অল্প তেলে রান্নাটা করছি, কারণ বাচ্চার টিফিনের জন্য আমি এটা বানাচ্ছি। এবার এটা নাড়াচাড়া করার পর সামান্য সামান্য মশলা দেব। হাফ চামচ হলুদ গুঁড়ো, একের চার চামচ লঙ্কা গুঁড়ো আর ধনে কুটে নেওয়া একের চার চামচ আর গরম মশলা এক চুটকি দিয়ে একটুখানি পানি দিয়ে নাড়াচাড়া করব। পানিটা অবশ্যই গরম দেবেন। এইভাবে এক থেকে দুবার পানি দিয়ে নাড়াচাড়া করে কষিয়ে নেব। তারপরে শেষে খানিকটা পানি দেব, দিয়ে নাড়াচাড়া করে নিয়ে ঢাকনা চাপা দিয়ে রান্নাটা হতে দেব। রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায় আর আপনারা বাচ্চাদের টিফিনে এটা বানিয়ে দিতে পারেন, খুব সহজে এটা বানানো যায়। তাই এটা দশ মিনিটের মতো আমি ঢাকনা চাপা দিয়ে কম আঁচে বসিয়ে রেখেছিলাম। আলুর তরকারিটা হয়ে গেছে। একটু আলুটাকে আমি ম্যাশ করে নিচ্ছি, একটু মাখা মাখা হবে এই আলুর তরকারিটা, বেশ খেতে ভালো লাগে। তারপরে এদিকে একটা প্লেটে মুসুর ডালকে সিদ্ধ করে নিয়েছি আর একটু লবণ নিয়েছি আর তিনটে শুকনো লঙ্কাকে কড়াতে ভেজে নিয়েছি, মানে শুকনো করে ভেজে নিয়েছি মচমচে করে, তেল না দিয়ে। এবার এটাকে আমি লবণের সাথে ভালো করে মিশিয়ে মেখে নেব। আমি বানাবো মুসুর ডালের ডালপুরি, খেতে খুবই মজাদার আর খুবই ভালো লাগে ওই আলুর তরকারিটা দিয়ে। তো আমি প্রায় আমার ছেলেকে বানিয়ে দিই, ও টিফিনে নিয়ে যায়। তো আজকেও ওকে আমি টিফিন বানিয়ে দিচ্ছি, সেজন্য ভাবলাম আপনাদের সাথে শেয়ার করা যাক। তো আমি ভালো করে শুকনো লঙ্কাটাকে লবণের সাথে এইভাবে কচলে কচলে মেখে নিয়ে তারপরে একটু সর্ষের তেল দিলাম। সর্ষের তেলটা এক চামচ দেবেন, আমার একটু হয়তো বেশি পড়ে গেছে। তো ভালো করে একটু মেখে নিলাম, তারপরে মুসুর ডালের সাথে মেখে নেব।
মুসুর ডালটা একটু নরম করে সেদ্ধ করবেন। দেখতেই পাচ্ছেন আমি কেমন সেদ্ধ করেছি। এইভাবে নরম মতো করে সেদ্ধ করে নিয়ে ভালো করে মেখে এক সাইডে রেখে দিলাম এটাকে। এবার আগে থেকে আমি ময়দা মেখে রেখেছিলাম, ময়দা মাখাটা দেখাচ্ছি না। আমি লবণ স্বাদ মতো নিয়েছি আর এক চামচ তেল নিয়েছি, ভালো করে মেখে নিয়ে তারপরে হালকা গরম পানি দিয়ে ময়দাটাকে মেখে কিছুক্ষণ রেস্টের জন্য রেখেছিলাম। এবার এটাকে ছোট ছোট লেচি কেটে নিলাম। লেচি কেটে নিয়ে গোল করে নিয়ে এটাকে বাটির মতো করে নেব আর এতে মুসুর ডালের পুর ভরে নেব। খুবই ভালো লাগে এই রেসিপিটা, আপনারা একবার হলো বাড়িতে ট্রাই করবেন বা বাচ্চাদের টিফিন এটা বানিয়ে দিতে পারেন বা সকালে চায়ের সাথেও এটা বানাতে পারেন। খুব ভালো লাগে খেতে, চায়ের সাথেও এই ডালপুরিটা খেতে আমার তো খুবই ভালো লাগে। তো আপনারা চাইলে রেসিপিটা ট্রাই করতে পারেন আর কেমন আপনাদের লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো আমি পুর ভরে নিয়েছি সবগুলো। এবার এগুলোকে বেলে নেব। প্রথমে আমি একটু সাদা তেল নেব, তেল মাখিয়ে নেব, তারপরে আঙুলের সাহায্যে প্রেস দিয়ে এইভাবে মানে গোল করে নেব, কারণ ভিতরে পুর রয়েছে, বেশি চাপ দিলে পুরটা বেরিয়ে যেতে পারে। আর বেলুন দিয়ে বেশি আমি বেলবো না, প্রথমে আঙুলের চাপ দিয়ে একটু বড় করে নেব বা এইভাবে হাতের তালু দিয়েও একটু বড় করে নিতে পারেন হালকাভাবে। এইভাবে আপনারা করে নেবেন। আর আমি কড়াতে সাদা তেল বসিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, মাঝারি আছে, তেলটাকে গরম করে নিয়েছি। আর মাঝারি আঁচে পুরিগুলোকে সব ভেজে নেব। জোর আঁচ করলে কি হবে, খুব তাড়াতাড়ি কালার এসে যাবে, আর সেই জন্যই আমি মাঝারি আঁচে এটাকে ভেজে নিচ্ছি মচমচে খাস্তা করে। এইভাবে উল্টে পাল্টে দেবেন, দেখুন এরকম কালার হবে, সবগুলো তুলে নেবেন। এবার আমি প্লেটে তুলে নিচ্ছি আর আলুর সাথে পরিবেশন করে নিচ্ছি। তো ফ্রেন্ডস, আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই আমাকে লাইক করবেন, তার সাথে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যারা নতুন রয়েছেন, তার সাথে একটা কমেন্ট অবশ্যই করবেন। আর আপনার ফ্রেন্ডস, আপনার রিলেটিভদের কাছে প্রচুর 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 শেয়ার করবেন। তো আজকে এই মতোই রইল। আল্লাহ হাফিজ।